আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ। এশিয়া কাপ দুই হাজার পঁচিশের ফাইনালে আজকের প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সেই ফাইনালে দুই চির প্রতিদ্বন্দ্বী আজকে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ সময় আটটা তিরিশ মিনিটে ভারত এবং পাকিস্তান। এই হাই ভোল্টেজ ম্যাচটা অবশ্যই আপনারা মিস করবেন না। এই ম্যাচটি বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। অবশ্যই এটা হাই ভোল্টেজ ম্যাচ হবে, অবশ্যই সবারই নজর থাকবে আজকে টেলিভিশনের দিকে রাত আটটা তিরিশ মিনিটের দিকে। এই লড়াইয়ে ভারত এবং পাকিস্তানের লড়াইয়ে কে জয়লাভ করবে তার প্রেডিকশন নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি, সেটা হলো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা আপনাদের প্রেডিকশন দিতে পারেন ভারত এবং পাকিস্তানের এই ফাইনাল ম্যাচে আজকে কে জয়লাভ করবে। প্রেডিকশনের তেমন আসলে কিছু নাই। ভারত এবং পাকিস্তানের পরিসংখ্যানটা যদি খেয়াল করেন, দুই দল মোট টি টোয়েন্টিতে মোট পনেরো বার মুখোমুখি হয়েছে, যেখানে এগারোটি টি টোয়েন্টি ম্যাচ হলো ভারত জয়লাভ করেছে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ হলো পাকিস্তান জয়লাভ করেছে এবং দুই দলের মধ্যকার একটি টি টোয়েন্টি ম্যাচ টাই হয়েছে। এই হচ্ছে পরিসংখ্যান। আর টি টোয়েন্টি র্যাঙ্কিং এ হলো শীর্ষে অবস্থান করছে ভারত এবং হলো পাকিস্তান তারা হলো আট নম্বরে অবস্থান করছে। এই দলের এই দুই দলের মধ্যকার যেহেতু এশিয়া কাপের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে, এই ম্যাচে কে জয়লাভ করবে? দুই দলে অবশ্য যোগ্যতা প্রমাণ করে এই ফাইনালে এসেছে দুই হাজার পঁচিশ এশিয়া কাপের ফাইনালে এবং অনেকেই উন্মুখ হয়েছিলেন যে ফাইনালে আবার ভারত পাকিস্তান দেখা যাবে কিনা, সেই কাঙ্ক্ষিত অপেক্ষা দূর হয়েছে এবং শেষ পর্যন্ত ভারত পাকিস্তানে এশিয়া কাপের ফাইনাল খেলছে এবং এই ম্যাচে কে জয়লাভ করবে, শক্তি মত্তা সবকিছু বিচার বিশ্লেষণ করে ভারতে আজকের ম্যাচে এগিয়ে থাকবে। আমি আপনাদেরকে প্রেডিকশন দিচ্ছি, যেহেতু ভারত এবং পাকিস্তান এশিয়া কাপে এর আগেই মোট দুইবার মুখোমুখি হয়েছে, সেই দুইবারে অবশ্য পাকিস্তানে পাকিস্তান ভারতের বিপক্ষে হেরে যায়। আজকেও এর ব্যতিক্রম হবে না, আজকেও হলো ভারতের কাছে পাকিস্তানকে হারতে হবে। সেক্ষেত্রে আমি আমার প্রেডিকশনে আমি আজকের ম্যাচে ভারতকে ষাট পার্সেন্ট এগিয়ে রাখছি জয়ের সম্ভাবনা এবং হলো পাকিস্তান তাদেরকে হলো চল্লিশ পার্সেন্ট এগিয়ে রাখছি। আর এই মাঠে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে যদি মাঠে যদি পিচ রিপোর্ট খেয়াল করে, সেখানে হলো প্রথমে যদি ভারত ব্যাটিং করে একশো ষাট থেকে সত্তর রান সংগ্রহ করতে পারবে এবং পাকিস্তান যদি করে একশো পঞ্চাশ থেকে ষাট, এর এর বেশি রান সংগ্রহ করার সম্ভাবনা নাই। তবে যারা প্রথমে ব্যাটিং করবে এবং একশো সত্তর আপ করবে বা একশো সত্তর বা একশো সত্তরের বেশি করবে, তারা হলো আজকের ম্যাচে জয়ের দিকে এগিয়ে থাকবে।
এবং পরে যারা ব্যাটিং করবে তাদের টার্গেট যদি একশো পঞ্চাশ থেকে ষাটের ভিতরে হয়, সেক্ষেত্রে তাদের জয়ের সম্ভাবনা দৃঢ় সম্ভাবনা রয়েছে। আমি নিয়মিত আপনাদেরকে প্রেডিকশন দিয়ে থাকি ক্রিকেট বা ফুটবল। এই প্রেডিকশন যদি আপনাদের কোনো কাজে আসে বা ভালো লেগে থাকে, অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন অন্যদের মাঝে এই ভিডিওটি ছড়িয়ে দেওয়ার জন্য। আর আমি প্রেডিকশন যা দেই মোটামুটি আমার প্রেডিকশন সবই রাইট হয়। আমি শুধু পাকিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচের প্রেডিকশনটা আপনাদের মাঝে ছেড়ে দিয়েছিলাম, সেটা আমি হলো প্রেডিকশন আপনার আপনাদের মাঝে চূড়ান্ত দেই নেই যে কে জয়লাভ করবে। তবে আমি শ্রীলঙ্কাকে কিছুটা আগিয়েছিলাম, কিন্তু পাকিস্তান ওই ম্যাচে জয়লাভ করে এশিয়া কাপের ফাইনাল মঞ্চে উঠে এসেছে। আপনারা যারা ভিডিওটা উপভোগ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আজকে রাত আটটা তিরিশ মিনিটে হাই ভোল্টেজ ম্যাচটি উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।